আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পে জলবায়ু উদ্বাস্তুদের জন্য ভিন্নধর্মী এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল প্রকল্পের মাঠে সাইবার অপরাধ নিয়ে সচেতনতামূলক ষড়ঋতু ভিত্তিক এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে জেলা শিল্পকলা একাডেমি। এ সময় জেলা কালচারাল অফিসার সুদীপ্তা চক্রবর্তী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সুদীপ্তা চক্রবর্তী বলেন, আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত যুব সমাজের মধ্যে সাইবার অপরাধ বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ভিন্নধর্মী এই আয়োজন। এতে নুরুল আলম কুতুবী, আকাশ দাস রিঙ্কু, প্রিয়ঙ্কা পাল সহ স্থানীয় শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। বাংলাদেশ কোস্টগার্ডের উদ্যোগে টেকনাফ সেন্ট মার্টিন ইউনিয়নের বিএন ইসলামিক উচ্চ বিদ্যালয়ের তিনশো চুরাশি জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা সামগ্রী ও ক্রীড়া উপকরণ বিতরণ করা হয়েছে। মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সোয়েব বিকাশ জানান, গতকাল বিকেলে সেন্ট মার্টিন কোস্টগার্ডের station commander lieutenant commander Sifat Khalid Simon প্রধান অতিথি হিসেবে বিএন ইসলামিক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এসব উপকরণ বিতরণ করেন। এ সময় বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান, শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে বর্ষাকালীন উচ্চ ফলনশীল ঢেঁড়স চাষে চাষিরা ব্যাপক সাফল্য পেয়েছে। বাজারে ভালো দাম পাওয়ায় চাষিরাও বেশ খুশি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উপজেলার পাঁচ ইউনিয়নে চলতি মৌসুমে একশো পঞ্চাশ একর জমিতে হাইব্রিড জাতের ঢেঁড়স চাষের আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে বিশ একর বেশি। এবার অনুকূল আবহাওয়া, পরিবেশ, প্রযুক্তি ব্যবহার ও সঠিক পরিচর্যা করায় আশানুরূপ ফল উৎপাদন সম্ভব হয়েছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা নিজাম উদ্দিন। তিনি জানান, বর্ষাকালীন ঢেঁড়স চাষে জায়গা নির্বাচন, বীজ সংগ্রহ, পানি নিষ্কাশন ও প্রযুক্তি ব্যবহার বিষয়ে চাষিদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। টেকনাফে হাত পা বিচ্ছিন্ন অর্ধগলিত এক রোহিঙ্গার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের চাকমারকুল একুশ নম্বর রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন পাহাড়ি এলাকা থেকে গতকাল সন্ধ্যায় মরদেহটি উদ্ধার করা হয়। নিহত নাজিমুদ্দিন চাকমারকুল একুশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বি দুই ব্লকের মোহাম্মদ হোসেনের ছেলে। টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ উসমান গনি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহতের লাশ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে।
কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা আটত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা সতেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে দুপুর একটা চব্বিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিটে, চলবে রাত একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা সাঁইত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগর মুখে টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।